আসসালামু আলাইকুম। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে কিন্তু বর্তমানে গরু ছাগলের হাট বসছে। ঠিক সেই সুবাদেই কুমিল্লা চাঁঙ্গিনি বাজারে আমরা আজকে গরু বাজারে হাটে চলে এসেছি। তো আমরা দেখতে পেয়েছি যে আমরা যে টাইমে এসেছি সেই টাইমটা কিন্তু বিকাল টাইম ছিল এবং বিকাল টাইমেও কিন্তু অনেক মানুষ কিন্তু ছিল এবং অনেকেই দেখছি যে গরু নিয়ে কিন্তু তারা অলরেডি বাড়ির পথে ছুটছেন এবং এক একটা গরুতে কিন্তু দুই তিনজন ধরে রেখেছেন, অনেকে ছাগলও কিনছেন। গরু ছাগল দুইটাই কিন্তু অনেকেই কিনে ফেলছেন, যেহেতু ঈদের আর মাত্র কিছুদিন বাকি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গরুকে বেঁধে রাখা হয়েছে এবং আশেপাশে কিন্তু অনেক খাবারের দোকান কিন্তু বসেছে এবং এখনও দেখতে পাচ্ছি যে গরুর ট্রাক কিন্তু আসছে। তো আমরা বর্তমানে গরু বাজারের ভিতরে চলে গেলাম। তো ইদানিং আমরা দেখতে পেয়েছি যে গরুর কিন্তু অনেক দাম রয়েছে এবং একটা গরু কিন্তু আপনার লাখ টাকার উপরে, আপনার লাখ টাকার নিচে কিন্তু একটা ভালো মানের বা উন্নত মানের গরু কিন্তু আপনি কিন্তু পাবেন না। তো লাখ টাকার উপরে এক একটা গরু আমরা দেখতে পেয়েছি এবং এখানকার যে বড় বড় গরুগুলো দেখেছি সেই গরুগুলোও কিন্তু আপনার 2 থেকে 3 লাখ টাকা উপরে কিন্তু গরুটা হয়ে দাম বলতিছে। তো আশা করি ঈদের আগে হয়তো দাম কমে যাবে, কিন্তু গরুগুলো কিন্তু অনেক সুন্দর এবং গরুগুলো দেখলেই কিন্তু আপনার কিনতে ইচ্ছা হবে। কিন্তু আপনি যখন দামের ক্ষেত্রে দেখবেন তখন কিন্তু দামটা কিন্তু অনেক বেশি। এক একটা উন্নত মানের এবং একটা ভালো গরু কিনলে আপনার 3 থেকে 4 লাখ টাকা চলে যাবে। এবং আশেপাশে দেখতে পেয়েছেন যে বিকাল টাইম অনেক মানুষ কিন্তু এসেছেন এবং অনেক মানুষ গরু ব্যাপারী সহ আরও যারা আছেন তারা কিন্তু অলরেডি চলে এসেছেন। এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ির চাঁঙ্গিনি বাজার। চাঁঙ্গিনি বাজার মূলত প্রতি বছরই এখানে গরু বাজার হয় এবং এটা কিন্তু বিশাল এবং ঐতিহ্যবাহী একটা গরু বাজার এবং এখান থেকে প্রতি বছরই কিন্তু আমরা গরু কিনে থাকি এবং গরু বাজারটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী এবং এখানকার বাজারটা খুব জমজমাট হয়ে থাকে এবং এখানকার বাজারে কিন্তু অনেক মানুষ হয়, অনেক গরু ছাগলও আসে। আমরা দেখতে পেয়েছি অনেক বড় জাতের একটা গরু আমরা দেখতে পেয়েছি এবং আশেপাশে প্রচুর মানুষ কিন্তু ভিড় করছে। তো এখনকার বেশিরভাগ মানুষ এখন কিন্তু ঘুরছে। অনেক মানুষই আছেন যারা ঈদের 1-2 দিন আগে গরু কিনে নিয়ে যান, কারণ অনেক সময় যে বাড়িতে জায়গা থাকে না অথবা নানা ধরনের সমস্যা থাকার কারণে অনেকেই কিন্তু 1-2 দিন আগে বা একদিন আগে গরুগুলো কিনেন। আমরা দেখতে পেয়েছি যে এখানকার প্রচুর মানুষ কিন্তু রয়েছে এবং অনেকেই কিন্তু গরুর দাম জিজ্ঞেস করছেন এবং অনেকেই গরু দেখছেন যে কোন গরুটা কিনলে ভালো হবে। অনেকেই যারা আছেন যারা সারাদিন গরু দেখেন, দেখার পরে যখন একটা গরুকে আপনার পছন্দ হয়ে যায় এবং দাম মন মতো হয়ে যায় তখন কিন্তু সেই গরুটা সে কিনে ফেলে। এবং আমরা দেখতে পেয়েছি যে প্রচুর মানুষ, বিকাল টাইম অনেক মানুষ হয়, সন্ধ্যার টাইমও অনেক মানুষ হয়। তো এই বাজারটা এতটা ঐতিহ্যবাহী এবং এতটা ইতিহাস ভিত্তিক একটা বাজার। এই বাজারে কিন্তু প্রচুর মানুষ আসে এবং তারা এখান থেকে গরু স্বল্প মূল্যে তারা কিন্তু গরু কিনতে পারেন। এবং আশেপাশে কিন্তু আমরা শুধু গরুই দেখতে পেয়েছি তাই না, আমাদের একটু সামনে গেলেই কিন্তু আমরা ছাগলেরও বাজার আছে। যারা ছাগল কিনতে চান তারা কিন্তু এই চাঙ্গিনি বাজারে ছাগলেরও আপনারা বাজার পাবেন। এখানে মূলত গরুর বাজারটা রয়েছে এবং পাশে রয়েছে ছাগলের বাজার। তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও ছাগল সংগ্রহ করতে পারেন। এবং বর্তমানে যে গরুর দামটা, সেই গরুর দামটা কিন্তু আগের বছরের থেকে একটু বেশি মনে হচ্ছে। অনেকের কাছেই জিজ্ঞেস করেছিলাম যে ভাই গরুর দাম কীরকম হয় এবং গরুর আগের বছরের থেকে গরুর দামের পার্থক্য কেমন। তারা অনেকে অনেক কিছু বলেছেন এবং তারা কিন্তু জানাতে চেয়েছেন যে এবছর ইন্ডিয়া থেকে হয়তো এত গরু আসে নাই, যেহেতু চোরাচালানের মাধ্যমে বা ইন্ডিয়া থেকে অনেক গরু কিন্তু আসে। এবছর এত গরু না আসার কারণে বাংলাদেশি যারা গরু খামারিরা আছেন তারা ন্যায্য দাম পাবেন বলে সেটা মনে করছেন। এবং আশেপাশে কিন্তু প্রতিটা খামারি তাদের কষ্ট অর্জিত একটা বছর তারা বা আরও অনেক আগের থেকেই কিন্তু তারা গরুকে তারা সুষম খাদ্য খাওয়ান এবং গরুকে মোটা তাজা করার যে প্রক্রিয়াটা থাকে সেটার কাজগুলো কিন্তু তারা করে থাকেন। এবং গরু বাজারে প্রত্যেকটা গরু কিন্তু অসাধারণ এবং প্রতিটা গরু এত সুন্দর যে মূলত কোরবানিটা হচ্ছে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনি কত দামের গরু কিনলেন সেটা বিষয় না, আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন, আল্লাহর যে হুকুম সেই হুকুমটা পালন করবেন। এই কারণেই কিন্তু মূলত আমরা কোরবানিটা দিয়ে থাকি। আল্লাহ কিন্তু আপনাদের কাছ থেকে মাংস চান না, আপনাদেরকে কিন্তু তার কোনো কিছুই কিন্তু সে চান না, জাস্ট শুধু চান আপনার তাকওয়াটা কেমন আছে, আপনি কোন উদ্দেশ্যে এই কাজগুলো করছেন এবং কোরবানি দিচ্ছেন। তো কোরবানি হাটে আশেপাশে দেখতে পেয়েছি অনেক খাবার রয়েছে, আপনি বিভিন্ন স্বাদের খাবার এখান দিয়ে খেতে পারেন। শুধু গরু কিনলেই তো হবে না, মাঝে মাঝে খেতে হবে। তাই আমিও এখান থেকে পুরি খেয়েছিলাম। এবং এখানকার যে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু গরু কিনে অলরেডি বাসার দিকে চলে যাচ্ছেন এবং এখানকার যে যারা ভলেন্টিয়ার আছে তারা সেই গরুগুলোকে আটকাচ্ছে, আটকিয়ে কিন্তু হাসিল নেওয়ার যে সিস্টেমটা থাকে গরু বাজারে সেটা নিচ্ছে। এবং আশেপাশে দেখতে পাচ্ছি অনেক ফুচকা, তাল সহ অনেক কিছু রয়েছে। কিন্তু এগুলো কিন্তু বর্তমান সময়ে গরু বাজারে আপনি যদি আসবেন, আপনি চাইলে এখান থেকে খেতে পারেন। এবং আশেপাশে যে পরিবেশ, সেই পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। এবং দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা গরু চলে আসলো এবং এই গরুগুলো কিন্তু বর্তমানে বিক্রি হয়ে গিয়েছে। এবং এই গরু বাজারের মূলত উদ্দেশ্য হচ্ছে যে আপনার স্বল্প মূল্যে যেন গরু কিনতে পারেন। এবং ভিডিওর শেষ মুহূর্তে বলতে চাই যে আগামী শুক্রবার আবারও কিন্তু চাঙ্গিনি মাঠে গরু বাজার রয়েছে। আপনারা আপনার পছন্দের গরুটিকে চাইলে চাঙ্গিনি বাজার থেকে সংগ্রহ করতে পারেন। এবং চাঙ্গিনি বাজারের ঠিকানা হচ্ছে আপনারা কোটবাড়ি বিশ্ব রোডের চলে আসবেন। কোটবাড়ি বিশ্ব রোড থেকে 10-15 টাকা ভাড়া নিবে, 10 টাকা ভাড়া নেবে চাঙ্গিনি বাজার। সেখান থেকে আপনারা খুব দ্রুত চাঙ্গিনি বাজার থেকে আপনারা চাইলে কিন্তু গরু সংগ্রহ করতে পারেন। এবং গরু কিন্তু চাঙ্গিনি বাজার অনেক ভালো ভালো গরু।